Ichche_Puran ফ্যামিলির সকল সদস্যকে জানাই হ্যাপি নিউ ইয়ার এবং আমার নতুন নতুন যারা Ichche_Puran ফ্যামিলির সদস্য হচ্ছেন বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজ একদম নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, চিংড়ির কড়াই পাতুরি। প্রথমে চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ছাল ছাড়িয়ে নিয়েছি। আপনার চাইলে মাথার ছাল বা লেজের ছালটা রেখেও দিতে পারেন, আবার ছাড়িয়েও নিতে পারেন। আমি লেজের ছালটা রেখে দিয়েছিলাম, কিন্তু মাথার ছালটা ছাড়িয়ে নিয়েছিলাম। দিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। মাত্র পনেরো কুড়ি মিনিটেই বানিয়ে ফেলুন এই চিংড়ি মাছের কড়াই পাতুরির রেসিপি। খুব একটা সময় লাগে না আর খেতেও কিন্তু দারুণ হয়। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। তারপর একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম কালো সর্ষে। কালো সর্ষে আমি এখানে আড়াই চামচের মতো নিয়েছিলাম, আর নিয়ে নিলাম দু চামচের মতো পোস্ত। দিয়ে আর তার সাথে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে একটু মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। তারপরে তাতে একটু জল অ্যাড করব। জল দিয়ে দিলাম আর একটু অল্প লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নেব পেস্টটা। দেখুন মশলাটা রেডি হয়ে গেছে আমার। এরপরে একটা কড়াই নিয়ে নেব, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ওই মশলাটা। দিয়ে বাটি ধুয়ে আবার ওই জলটা দিয়ে দেবো ওই কড়াইতেই। তারপরে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। তারপরে তাতে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ আর একটু লবণ, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা অবশ্যই কিন্তু ব্যবহার করবেন বন্ধুরা। পাতুরিতে যদি একটু ঝাঁঝালো গন্ধ না থাকে তাহলে কি ভালো লাগে বলুন? তাই অবশ্যই কাঁচা সর্ষের তেল এখানে ব্যবহার করবেন। আর খুব বেশি পরিমাণে জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু গ্রেভিটা খুব পাতলা হয়ে যাবে। আপনাদের যেমন পরিমাণের যেমন কনসিস্টেন্সির গ্রেভি লাগবে সেরকম পরিমাণে আপনারা জল ইউজ করবেন। এরপরে দেখুন মাছটা আমি উল্টে পাল্টে নিচ্ছি ওই মশলাতেই। তারপরে তাতে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা চেরা। আপনাদের যেমন ঝালের প্রয়োজন সেরকম পরিমাণে আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এরপরে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে। দিয়ে দেখুন ফুটে উঠলে মাছগুলো উল্টে দেব। উল্টে দিয়ে লো ফ্লেমের দশ মিনিটের মতো রেখে দেব। ব্যাস, চিংড়ি মাছের কড়াই পাতুরি রেডি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। গরম গরম ভাতে চিংড়ি মাছের কড়াই পাতুরি খেতে কিন্তু দারুণ হয়। বাড়িতে অবশ্যই ট্রাই করে জানাবেন আপনাদের কেমন লাগলো বন্ধুরা। আমার কিন্তু দারুণ লেগেছিল। আর আমার যে সমস্ত বন্ধুরা আগেই খেয়েছেন এই চিংড়ি মাছের কড়াই পাতুরি, তারাও কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগে এই রেসিপিটা।